যে নির্বাচন কমিশন হাসিনার কথায় নির্বাচন করেছে, এমন নির্বাচন কমিশন যেন বাংলাদেশে আর কোনোদিন না আসে। তাই আমার নেতা তারেক রহমানের বিরুদ্ধে 16 বছর কথা বলে খালেদা জিয়াকে জেলে নিয়েছেন। প্রিয় বন্ধুগণ, কথায় কথা আসে, তারেককে এত ভয় কেন জানেন? খালেদা জিয়াকে এত ভয় কেন জানেন? আপনাদের অবগতির জন্য বলতে চাই, 1980 সালে আমার নেতা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ভারত সফরে যান, তখন ইন্দিরা গান্ধীর সাথে একটি বৈঠকে ইন্দিরা গান্ধী রিকোয়েস্ট করেছিল জিয়াউর রহমানকে যে শেখ হাসিনাকে ফেরত দেন, তার সম্পত্তি ফেরত দেন। আমার নেতা স্পষ্ট করে বলে দিয়েছিল, সে আসুক দেশে, তার সকল সম্পদ ফেরত দেওয়া হবে। 17 মে না 13 তারিখে আপনি বাংলাদেশে আসলেন, 2 সপ্তাহ পরে জিয়াউর রহমান কেন খুন হলো এটা এখন আমরা জানার ইচ্ছা জাগে আমাদের। ষড়যন্ত্র আপনি করেছেন, ষড়যন্ত্রকারী আপনি। বাংলাদেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠান আপনি ধ্বংস করে দিয়েছেন নিজের হাতে। বিচার মানে আমি তাল গাছ আমার, বিচার যখন পক্ষে যেত না এজলাসে লাথি মারতেন। আজকে এই হাইকোর্টের সামনে ময়লা ফেলার দৃষ্টান্ত আপনারাই দেখিয়েছেন আওয়ামী লীগ। তাই বাংলাদেশে তারেক রহমানকে ভয় একটি কারণ, তারেক রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান। তারেক রহমান বাংলাদেশে দুঃখী মানুষের কথা বলে, তারেক রহমান পিঁয়াজ সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলে, তারেক রহমান আলু সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলে। বাংলাদেশে 92,000 কোটি টাকা লুট করে নিয়েছেন, কানাডায় বাড়ি বানিয়েছেন। তখন মনে হয় নাই পালিয়ে যাবেন, এখন কেন জয়কে দিয়ে রাজনীতির কথা বলেন? এই সকল কথা চলবে না। বাংলাদেশে এনে আপনাকে বিচারের আওতায় আনবে ইনশাআল্লাহ। বাংলাদেশে দুঃখিনী মা, খোকনের মা, মুক্তের মা তাকিয়ে আছে ডক্টর ইউনূসের দিকে, কখন শেখ হাসিনার বিচার হবে। বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করবে ডক্টর ইউনূস, কারণ আপনি তো একা নন, আপনার সাথে বাংলাদেশের 16 কোটি মানুষ আছে যারা গণতন্ত্র বিশ্বাস করে, যারা আর এই দেশের স্বৈরাচারী সরকার আসবে না এইটাই বিশ্বাস করে, তারাই আপনার সাথে আছে। প্রিয় ভাইরা, তাই শেষ বলতে চাই, আসুন বাংলাদেশে এমন একটি অবস্থা তৈরি করি, রাতে যেন দরজা খুলে ঘুমাতে পারি, আমার সাংবিধানিক অধিকার যেন আমি ফেরত পাই, সংবাদপত্রের স্বাধীনতা যেন ফেরত পাই, আর কোন রুনি সাগরকে যেন রাতের অন্ধকারে নির্মমভাবে নিহত হতে না হয়, এমন সাংবাদিকতা যেন আমরা ফেরত পাই। আপনাদেরকে আমরা অনুরোধ জানাবো, আসুন বাংলাদেশে এই তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সরকারকে আমরা সহযোগিতা করি। বাংলাদেশে এমন একটি নির্বাচন হোক, যে নির্বাচন 1991 সালে শাহাবুদ্দিন সাহেব রশি টানিয়ে করিয়েছিলেন, এমন একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী নেতা তারেক রহমান বাংলাদেশে ক্ষমতা আসুক, চোরের ভোটে নয়, চুরি করে নয়, এমন দৃষ্টান্ত স্থাপন করার জন্যই আজকে গণতন্ত্র ফোরামের ইব্রাহিমের কাছে আবেদন জানাবো। জনাব আব্দুস সালাম সাহেব দলের শীর্ষ পর্যায়ে আছেন, আসুন, আমাদের নামে এখন নাকি কিছু বদনাম হয়। জেনারেল শেখ হাসিনা বলেছিলেন, ক্ষমতা থেকে চলে গেলে 1 কোটি আওয়ামী লীগ নেতাকে হত্যা করবে বিএনপি জামাত। বুকে হাত দিয়ে বলেন তো, একটা কর্মীর গায়ের উপর আমরা হাত তুলেছি? কোনোদিনও করি নাই, কারণ আমাদের নেতা তারেক রহমান। সেই কারণে আজকে বলতে চাই, অস্থিরতা সৃষ্টি না করে আসুন বাংলাদেশকে গড়ে তুলি, লুটের টাকা ফেরত দিই, বিদেশের টাকা ফেরত আনি, এই সহযোগিতা করেন, রাজনীতি না করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।